ফেসবুকে পার্টনার মনিটাইজেশন পলিসি এখন এখন কিন্তু ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে, এখন সবাই কন্টেন্ট ক্রিয়েশন করছেন। তো আপনি কিন্তু আপনার কন্টেন্ট থেকে অথবা আপনার ভিডিও থেকে আপনি কিন্তু আর্ন করতে পারেন। সেখান সেক্ষেত্রে কিছু পলিসি বা কিছু নিয়ম মানতে হয়। ঠিক কতগুলো ফলোয়ার হলে, কত মিনিট ওয়াচ টাইম হলে আপনার ভিডিওতে অ্যাড আসবে, সেগুলো আজকে আমরা চলুন জেনে নেব। অর্থাৎ ফেসবুক মনিটাইজেশন পলিসি বা ফেসবুক থেকে কীভাবে অন করবেন আপনি মনিটাইজেশন, সেটি আমরা আজকে একটু দেখে নেব। চলুন স্ক্রিনে চলুন।
ফেসবুকে হর হামেশাই দেখা যায় যে নোটিফিকেশন আসছে, আপনার আর্নিং শুরু হবে, এরকম you are at level three বা এরকম বিভিন্ন অপশন চলে আসে। মনে করে যে এই টার্গেটগুলো আমি ফিল আপ করলে আমার আর্নিং শুরু হয়ে যাবে। যেমন ধরুন এখানে to grow hundred one thousand follower, এখানে একটি ব্যাপার। তারপর হচ্ছে set stars stars set up করলে আসলে আয় শুরু হয়ে যাবে, ব্যাপারটি এরকম না। আপনাকে যদি কেউ স্টার পাঠাতে চায় তাহলে কিন্তু তাকে খরচ করতে হবে। দেখা যাচ্ছে যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা একশো টাকা খরচ করে একজন আরেকজনকে স্টার পাঠাইতে হয়। তো স্টার থেকে ইনকাম বাংলাদেশে হওয়ার সম্ভাবনা খুব খুব কমই থাকে। মোট কথা আপনার যে ইগুলো কন্টেন্টগুলো সেগুলো রেগুলার বেসিসে ইয়ে থাকতে হবে, আপনার পোস্ট করতে হবে এবং পোস্টগুলোর খুব ভ্যালু ভালো থাকতে হবে, রিচ ভালো থাকতে হবে, মানুষ যাতে পোস্টগুলো দেখে। যেমন এরকম লেখাও আসবে your profile is active and earning. তো আর্নিং হচ্ছে এখানে, কিন্তু সেটি হচ্ছে স্টার থেকে। আপনাকে যদি কেউ স্টার দান করে বা স্টার গিফট করে তো তখনই আয় হবে। আসলে ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি তার বেশ কিছু বিষয় আপনাকে কিন্তু জানা প্রয়োজন। যেমন এই যে একটি পেজ বা প্রোফাইল যাই বলি না কেন, এই যে যে ক্রাইটেরিয়া আছে অর্থাৎ ইন স্ট্রিম অ্যাডস, এটি চালু থাকতে হবে। এটি চালু করার জন্য যে ক্রাইটেরিয়া সেটি বলছে যে মিনিমাম পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। তো ফলোয়ার দেখুন এই পেজে ফলোয়ার টার্গেটটি ফিল আপ হয়ে গেছে। তারপরে বলা আছে ইলিজিবল মিনিট। তো ইলিজিবল মিনিট ভিউ, এখানে এই ব্যাপারটি আপনাকে ভালো করে বুঝতে হবে। দেখুন এখানে লেখা আছে ইন লাস্ট সিক্সটি ডেজ, মানে সর্বশেষ ষাট দিনে you need a total sixty thousand on demand, মানে সিক্সটি থাউজেন্ড মানে ষাট হাজার ভিউ, ষাট হাজার মিনিট ভিউ হইতে হবে। সেটি ভিডিও থেকে হোক, লাইভ থেকে হোক, অথবা প্রিভিয়াসলি আপনি লাইভে গিয়েছেন সেগুলো থেকে। টোটাল হচ্ছে ষাট হাজার মিনিট আপনাকে আপনার যে ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও মিলে ভিউ থাকতে হবে। সেটি আবার অবশ্যই ষাট দিনের মধ্যে থাকতে হবে। তার মানে হচ্ছে এরকম যে আজকে আজকে ষাটতম দিন, এই দিন পর্যন্ত আপনার এই ষাট হাজার মিনিট ভিউ থাকতে হবে। কেউ যদি বুস্ট করে বুস্ট করে মিনিট চলে আসে না, সেগুলো কাউন্টে আসবে না। কেউ যদি ক্রস পোস্টেড করে, অর্থাৎ আরেক জায়গায় পোস্ট করে একই ভিডিও বা একই ই, সেখান থেকে যদি রেফারেল আসে এবং সেগুলো থেকে হবে না। অথবা পেইড ওয়াচ, টাকা দিয়ে কাউকে দেখায়, যেমন অ্যাডের মাধ্যমে পেইড শো করানো যায়। তো পেইড শো করলেও সেগুলো কাউন্টে আসবে না। মোট কথা ফেসবুকে যে ভিউয়ারগুলো আছে, ইউজারগুলো আছে, তারা অবশ্যই এই ষাট হাজার মিনিট আপনার ভিডিওগুলো দেখতে হবে। তার মানে এখানে দেখুন fifty one percent target fill up হয়েছে টোটাল, এখানে হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে। আর নিচে অ্যাক্টিভ ভিডিও, আপনাকে নিয়মিত সকাল বিকাল অথবা দিনে একটা এরকম ভিডিও ছেড়ে যেতে হবে এবং বেশ কিছু লাইভ করতে হবে, যে লাইভগুলো আপনাকে নির্দেশ করবে যে আপনি আপনি রিয়েল রিয়েল পেজ বা রিয়েল প্রোফাইলের মালিক। তার মানে অনেকগুলো লাইভ করতে হবে, অনেকগুলো পেজ, এখানে চুপে চাপে একটি পেজ বানিয়ে আপনি আয় করা শুরু করে দিবেন আর অল্প কিছু ভিডিও দিচ্ছেন আয় হয়ে যাবে তা না। এখানে ষাট হাজার মিনিট ভিউ, এটি কিন্তু ষাট দিনের মধ্যে, অর্থাৎ টু মান্থ টু মান্থের মধ্যে, দুই মাসের মধ্যে আপনাকে এই ভিউটা করতে হবে। এটি যদি আপনি কমপ্লিট করতে না পারেন সে পর্যন্ত আপনার ভিডিওতে কোনো অ্যাড দেখা যাবে না। অন্যদিকে হয়তো বা ফেসবুক বারবার আপনাকে বলছে আপনার কন্টেন্ট থেকে আয় শুরু হয়ে গেছে, আপনারা এখন অ্যাকাউন্ট সেট আপ করুন, সেগুলো সাধারণত স্টার থেকে হয়ে থাকে। তো স্টার সেট আপে এই ক্ষেত্রে স্টার সেট আপ থেকে আপনি খুব একটা আয় করতে পারেন। যেমন এখানেও কিন্তু বলা আছে earn your earn money on your page. তো এইখানে এইখানে যদি আমরা ইয়ে করে ফেলি, আপনার সেট আপ দিয়েও ফেলি, তাহলেও কিন্তু আয় শুরু হবে না। আসলে স্টার কাউকে দিয়ে সেভাবে আয় শুরু করা যায় না, আপনাকে ইন স্ট্রিম অ্যাডগুলো করতে হবে, লাইভের মধ্যে যাতে অ্যাড আসে সেগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণে রিচ পেজের থাকতে হবে। আপনি অল্প কিছু টাকা দিয়ে কোথাও থেকে ভিউ কিনে ফেললেন, ফলোয়ার কিনে ফেললেন আর আয় হয়ে গেল, সেটি কিন্তু আসলে না। এবং সেটি অনেক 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 ক্ষেত্রেই দেখবেন যে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় অ্যাড দিচ্ছে, আপনাদের মনিটাইজেশন করে দেবো টেন ডেইজে, সেগুলো মনিটাইজেশন চালু করে দিলেও তারা প্রাথমিকভাবে এগুলো কিন্তু কয়েকদিন পরে আবার ফল করবে। যখন আপনার এই ষাট হাজার মিনিটের স্ট্রাকচার থেকে আপনি বেরিয়ে যাবেন তখন আপনার অ্যাড আসাও বন্ধ হয়ে যাবে। তো অ্যাড চালু রাখতে অবশ্যই আপনাকে রিয়েল যে ট্রাফিক, রিয়েল যে ইউজার, তাদের কিন্তু কানেক্ট করতে হবে আপনার পেজ বা প্রোফাইলের নিকট। শুধু ভিডিও ছাড়লে হবে না, তারা যাতে সেটি দেখে সেটি আপনাকে নিশ্চিত করতে হবে।
এভাবে আপনি আপনার যে ভিউয়ার, সে ভিউয়ার গ্রো করার মাধ্যমে, সাবস্ক্রাইবার গ্রো করার মাধ্যমে আপনি কিন্তু আর্ন করতে পারেন। আপনার পেজ বা প্রোফাইল থেকে আপনি এভাবে খুব সহজে এখন আর্ন করতে পারেন। এখন কিন্তু লেখা বা কন্টেন্ট অথবা ডিজিটাল কন্টেন্ট যেটি ভিডিও, সেটি দিয়েও কিন্তু আর্ন করা যায়। তো তারপরে আপনি যদি ফেসবুকে মনিটাইজেশন অন করতে প্রবলেমে পড়েন, আপনি অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন আর চেষ্টা করবেন ওই সমস্ত বিজ্ঞাপনদাতা বা যারা এই ফলোয়ার দিচ্ছে, অটো ফলোয়ার, সেগুলো থেকে অ্যাভয়েড করতে। আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করে যান, অবশ্যই আপনার সাফল্য আসবে আশা করছি। ধন্যবাদ।